যারা বারবিকিউ তৈরি করতে চান তারা প্রথমে ব্রয়লারগুলো এরকম ছোটো ছোটো করে কেটে নেবেন। তারপর জিরা বাটা, আদা বাটা, পেঁয়াজ বাটা, বিরিয়ানি মশলা, তারপর ব্রাশ, সরিষার তেল রেখে দেবেন। এভাবে সবগুলো উপাদান সুন্দর করে মাখিয়ে কিছুক্ষণের জন্য রেখে দেবেন। তারপর সিকের মধ্যে এভাবে এক পিস এক পিস করে দিয়ে রাখবেন এবং পাশে চুলা ধরাবেন। এভাবে কয়লা দিয়ে একটা ট্রেতে করে কয়লা ধরাবেন। তার মধ্যে একটু কেরোসিন তেল ব্যবহার করতে পারেন আর এই মেশিনটা ব্যবহার করতে পারেন, তাহলে সহজে আগুন ধরানো সম্ভব হবে। এই মেশিনটা খুবই উপযোগী একটা মেশিন। যাই হোক, এভাবে যখন হয়ে যাবে তারপরে কয়লা ঠিকঠাক মতো জ্বলে গেলে এভাবে করে গোশগুলো দিয়ে দেবেন এবং সেকের মধ্যে এভাবে দিলে পরে আরও বেশি তাড়াতাড়ি হবে এবং তৈরি হয়ে যাবে সুন্দর একটা বারবিকিউ, যেটা খেতে অনেক টেস্টি, অনেক সুস্বাদু হবে। আপনারা বাড়িতে ট্রাই করবেন। ধন্যবাদ সবাইকে।